শ্রদ্ধা জানানোর নামে শহীদদেরকে অপমানিত করার জন্য আসতে পারলো প্রশাসন কোথায় পুলিশ কোথায় আর্মি কোথায় বিডিআর কোথায় আজকে তারা কি করছে এইভাবে যদি শহীদদেরকে অপমানিত করার জন্য হ্যাথিবাদের দশররা এই বুদ্ধিজীবী কবরস্থানে এবং এই বেদিতে আসতে পারে সেটি জাতির জন্য অত্যন্ত দুঃখজনক এইভাবে কিন্তু তারা শ্রদ্ধা জানানোর নামে তারা কিন্তু সংগঠিত হচ্ছে আমরা মনে করি আজকে এখানে জাতীয় পার্টি শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আসে নাই বরং আওয়ামী নিয়ে জাতীয় পার্টি শহীদদেরকে শ্রদ্ধা জানানোর নামে অপমানিত করার উদ্দেশ্যে এখানে এসেছে আমি সরকারকে বলবো এই বিষয়গুলো আপনারা গুরুত্ব দিচ্ছেন না আপনারা মনে করছেন জাতীয় দিবস এই দিবসে যে কেউ আসতে পারে আমাদের স্পষ্ট কথা ওই যে কেউ আসতে পারে এটি আমরা মানব না আমার ভাই হাদি হাসপাতালের বিছানায় কাটাচ্ছে আজকে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে হাদি সম্পর্কে আপনারা সাংবাদিক ভাইরা জানেন একজন মেধাবী সন্তান যেমনি ভাবে স্বাধীনতা অর্জনের আগে চোদ্দই ডিসেম্বর এদেশকে মেধাশূন্য করার জন্য পাকিস্তানের এবং ভারতীয় দশরা সম্মিলিত চক্রান্ত করেছিল অনেকে প্রশ্ন করে থাকবেন যে কিভাবে ভারত জড়িত কিভাবে ভারত জড়িত সেটি আমাদের মুক্তিযোদ্ধারা পরবর্তীতে বলেছে স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে সম্পদ কিভাবে ভারত লুটে নিয়ে গেছে সেই কথা কিন্তু আমরা জানি ঠিক একই স্বাধীনতার পরে যাতে আমরা সব সময় ভারতের কাছে মাথা নত করে থাকি বাংলাদেশ কখনোই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে না পারে সেজন্য ওই স্বাধীনতার কাছাকাছি সময়ে ভারত কিন্তু চক্রান্ত করেছিল বাংলাদেশকে মেদাশূন্য করার ঠিক আকিভাবে আমরা লক্ষ্য করছি স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশকে কিভাবে মেদাশূন্য করা যায় সেই পরিকল্পনা চক্রান্ত কিন্তু কখনোই বন্ধ ছিল না এবং সর্বশেষ আমরা দেখলাম সেই চক্রান্তের অংশ হিসেবে উসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে সরকারের উদ্দেশ্যে বলতে চাই আপনারা কিন্তু এখনো পর্যন্ত আসামিদেরকে গ্রেপ্তার করতে পারেন নাই স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি করছেন আপনি যদি এইভাবে দায়িত্ব পালন করতে না পারেন দায়িত্ব ছেড়ে দেন প্রয়োজনও প্রয়োজনে ছাত্র জনতা ঠিক করবে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা কে হবে হয় অভ্যুত্তালের সময় আমরা ঠিক করি নাই যে বাংলাদেশে শেখ হাসিনা অমিনী থাকবে কি থাকবে না ঠিক একইভাবে আজকে আপনারা দায়িত্ব পালন করতে পারছেন না এইভাবে সুষ্ঠু নির্বাচন কোনো ভাবে করতে পারবেন না আমরা মনে করি এই স্বরাষ্ট্র উপদেষ্টার যদি শপথে বহাল থাকে তাহলে বাংলাদেশে কোনো ভাবে অবাধ সুষ্ঠ এবং নিরপেক্ষ নির্বাচন হবে না আমাদের একটি কথা সেটি হলো বাংলাদেশে শুধুমাত্র সুষ্ঠু নির্বাচন হলে হবে না আগামী নির্বাচন হতে হবে ফেসিবাদ মুক্ত নির্বাচন সেই নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পার্টির চোদ্দ দল তারা কোন পারবে না আমরা জানতে পারছি স্বতন্ত্র আওয়ামী লীগ নামে আওয়ামী লীগের পদধারী নেতারা যাদের পদপদবি ছিল তারা আগামী নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নেওয়ার পায় তারা করছে আজকে চোদ্দই ডিসেম্বর আমরা স্পষ্টভাবে বলছি আমরা শহীদদেরকে আমরা অনুসরণ করি আমরা তাদেরকে সবসময় শ্রদ্ধা করি আজকে এই দিবসে আমরা শপথ দিয়েছি যদি সরকার আগামী নির্বাচনে জাতীয় পার্টির চোদ্দ দল ফ্যাসিবাদের দশকদেরকে জায়গা দেয় তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব আমরা বিপ্লব করেছি গণ অধিকার পরিষদ কিভাবে জন্ম নিয়েছে আপনারা সবাই জানেন এই বাংলাদেশে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন আমাদের নেতৃত্বে সফল হয়েছে এবং এই কোটা সংস্কার আন্দোলন গণ অভ্যর্তনের প্রেক্ষাপট এই প্রেক্ষাপট তৈরি করতে গিয়ে আমি নিজে পনেরো দিন রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছি গণ অভ্যর্তনের সময় আমাদের এগারো জন শহীদ হয়েছে আমাদের অসংখ্য নেতৃবৃন্দ গুলিবিদ্ধ হয়েছে হয়েছে সেই শহীদদের রক্ত শপথ বাংলাদেশে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল গুলো রাজনীতি করতে পারবে না তারা নির্বাচনে অংশ নিতে পারবে না আমরা শহীদদেরকে অনুসরণ করি আমরা মনে করি স্বাধীনতার চুয়ান্ন বছরেও সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি বাংলাদেশ আমরা গঠন করতে পারি নাই চব্বিশ আমাদেরকে সুযোগ দিয়েছে সেই সুযোগ অবশ্যই কিভাবে আমরা সম্পন্ন করব সেটি নিয়ে প্রত্যেকটা দলকে ভাবতে হবে আমি সর্বশেষ বলি আজকে আমাদের মধ্যে যে বিভাজন এই বিভাজনের সুযোগ দিচ্ছে আমি দুর্বৃত্তরা ফেসিবাদের দশররা সুতরাং বিএনপি গণ অধিকার পরিষদ জামাত ইসলাম সব বাংলাদেশের প্রত্যেকটা দলকে বলবো যারা গণ